আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে আকবর ভাইয়ের ক্যানেলে চলে আসলাম। হাতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, বিস্তারিত জানবো এগুলো কি, এবং আজকেও আশা করি আমাদের কম দামে আকবর ভাই কুকুর দেওয়ার চেষ্টা করবেন আর অনেক কিছু শিখতে পারবো আজকের ভিডিও থেকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আকবর ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার হাতে কি এগুলো?
ভাই এগুলা একটা রটেলারের বাচ্চা আর একটা জার্মান শেফার্ডের পাপ্পি, আর এই দুইটা রটেলারের পাপ্পি।
তিনটা রটওয়েলের পাপি আছে আপনার কাছে।
হ্যাঁ, তিনটা রটেলার আর একটা জার্মান শেফার্ড।
আচ্ছা, তো এগুলো বয়স কত বা কোথা থেকে সংগ্রহ করছেন আমাদের একটু জানান,
ভাই এগুলা আমি বাবা মা এক ফ্রেন্ডের কাছে সেল করছি, ওখান থেকে তিনটা বাচ্চা হয়েছে, তিনটা বাচ্চা আমার কাছে দিয়ে গেছে সেল করার জন্য।
সেল করার জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলোর কোয়ালিটি কীরকম হবে?
ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, বক্সেসের এখনই বাচ্চার 55 দিন চলে, আর এ বাচ্চার চলে 40 দিন। হ্যাঁ, এটা একটা জার্মান শেফার্ড শর্ট কোটের পাপ্পি।
40 দিন শর্ট কোটের।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এগুলো খাবার কি কি খাচ্ছে এখন?
ভাই, মুরগির মাংস ব্লেন্ডার করে দিতেছি গুঁড়া কইরা।
মুরগির মাংস ব্লেন্ডার।
হ্যাঁ, দুধ ডিম খিচুড়ি সবই খাইতেছে মাশাআল্লাহ দিলে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এগুলো পা দেখে বুঝতে হবে কোয়ালিটি।
হ্যাঁ, বাচ্চার পা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বাচ্চা মনে করেন এই তিনোটা ভ্যাকসিন করা কমপ্লিট হয়ে গেছে গা।
আচ্ছা, কি কি ভ্যাকসিন দিচ্ছেন?
ভাই পারবোর ভ্যাকসিনটা দিচ্ছি।
পারভো ভ্যাকসিনটা।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই কত পড়বে এগুলো বাচ্চা?
ভাই, এগুলা বাচ্চা আমি তো ভাই সবসময় কম দামেই সেল করি কুকুর সবার চেয়ে, আর চাই সবসময় কমই দিতে।
হ্যাঁ,
আর রটেলার তো সবাই বিক্রি করে 60-70 করে, আর আমি বিক্রি করতেছি 45,000 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, একেবারে অল্প প্রাইসে ভাই।
45,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, দামটা হচ্ছে রটওয়েলের যত দাম বাড়বে কোয়ালিটিও ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো দেখে নিব, ঠিক আছে, বাবা মা লাগলে দেখে নিবে।
আপনি বাবা মা সব দেখে নেবে।
এখানে একটা জার্মান শেফার্ড আছে, এটা একবার আপনার চ্যানেলের মাধ্যমে বাম্পার একটা অফার দিলাম 15,000 টাকা।
15,000 টাকা জার্মান
15,000 টাকা জার্মান শেফার্ড শর্ট কোটের মেল পাপ্পি, বাংলাদেশে কেউ দিব না ভাই, ঠিক আছে।
শর্ট কোটের মেল পাপ্পি।
দেখার মতো একটা পাপ্পি, এখনই অনেক তুর তুর অনেক শয়তানি করে, ঠিক আছে। আর মাসাও কিনছিলাম, মাটা এক ফ্রেন্ড জোর করে নিয়ে গেছে।
আচ্ছা, নিয়ে গেছে মানে কিনে নিয়ে গেছে আর কি।
হ্যাঁ, কিনে নিয়ে গেছে 15,000 টাকা।
আচ্ছা, তো ওইটাও পড়বে 15,000 টাকা।
আর এইগুলো বাচ্চা পুরো 45,000 টাকা রটিলারের পাপ্পি।
আচ্ছা, অনেকে বলতে পারে যে এত কম দামে কি অসুস্থ কুকুর দিচ্ছেন?
ভাই আমার এখানে আইসা দেখবো তুর তুর কুকুরে দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, সাইরা দিলে বোঝা যাবে বাচ্চার কোয়ালিটি। জার্মান শেফার্ডের অনেকগুলো পাপ্পি আছে,
আচ্ছা, তাছাড়া কুকুর যদি অসুস্থ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি তো আফটার কেয়ার করবেন।
সবগুলো পাপ্পি দেখেন একবার তুর তুর হেলদি ফুল। হ্যাঁ অবশ্যই ভাই। আর বাচ্চা যদি অসুস্থ থাকে বাচ্চা লড়াচড়া করবো না, ঠিক আছে, একেবারে দুর্বল, একেবারে চুপচাপ বসে থাকবো।
আচ্ছা,
আর আমার বাচ্চাগুলো দেখেন সব তুর তুর মাশাআল্লাহ দিলে। এখানে আবার অনেক চঞ্চল।
দূর দূর বলতে আর কি চঞ্চল বোঝাচ্ছেন।
আবার এখানে জার্মান শেফার্ডের পাপ্পি আছে 5টা।
তো আমরা এগুলো দেখবো এখন আস্তে আস্তে।
হ্যাঁ
এইটা হচ্ছে ভাইয়ের ফুল সেট আপ। তো ভাই এখানে প্রত্যেকদিন কয় বেলা করে পরিষ্কার করেন ভাই?
ভাই, আমি দুইবার করে পরিষ্কার হয়ে যে খাওয়াটা হয়েছে, ঠিক আছে, একটু গরম করছে এই জন্য পানিও মারতাছি জায়গায় জায়গায়, যে ওয়েদারে গরম ভাই, ওয়েদার অনেক গরম পড়ছে ভাই।
আচ্ছা, হ্যাঁ। তো ভাই আমাদের এটা সম্পর্কে একটু জানান।
এটার নাম হচ্ছে জ্যাক, ঠিক আছে, অনেক প্লেফুল একটা জার্মান শেফার্ড, পুরো ফুল ট্রেন করা।
হ্যাঁ, আচ্ছা,
যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, 30,000 টাকা ভাই, বাম্পার অফার, একেবারে মিট কোটের, অনেক সুন্দর দেখার মতো প্লেফুল জ্যাক।
30,000 টাকা। আচ্ছা,
যাক, হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখার মতো, প্লেফুল একেবারে।
খুবই সুন্দর। তাছাড়া অবশ্যই সবাই চেষ্টা করবেন নিজ দায়িত্বে আসে দেখে শুনে নেওয়ার।
হ্যাঁ অবশ্যই। আর এখানে একটা রটেলার আছে ফিমেল, এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট,
হ্যাঁ এটা যদি কোনো ভাই নেয় আমার সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে মনে করেন আমি এটা সেল করে দেবো ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক প্লেফুল, রটেলার অনেক ছিল, সব সেল করে দিচ্ছি ভাই।
বিক্রি করছেন কেন তো ভাই?
ভাই আমার এখানে তো আমি কুকুর মনে করেন শখে পালি দুই চারটা, ঠিক আছে, আর কুকুর এমনি বেশিরভাগই সব সেল করে থাকি।
সেল করে দেন। তো এটা কত পড়বে নিলে ভাই?
হ্যাঁ আর ভাই এটা একটা আলোচনা সাপেক্ষে যদি কেউ নেয়, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ পরে এখানে আমি এই জোড়াটা আমি সেল করবো না, এই জোড়াটা আমি পালি, তারপর যদি কেউ পছন্দ হয়ে যায় ওই ক্ষেত্রে, নাহলে হ্যাঁ মেলটা আমার অনেক পুরানো মেল, আর ফিমেল এটা এখন হিডে আছে, চলতেছে।
আচ্ছা, এটা মেলটা সুন্দর। আচ্ছা, এগুলো কি লং কোট নাকি মিড কোট?
এটা মেলটা হচ্ছে লং কোট আর ফিমেলটা হচ্ছে শর্ট কোটের।
আচ্ছা, এগুলো বয়স 1 বছরের উপরে তো সব?
না বয়স এগুলো 3 বছর হয়ে গেছে ভাই।
ও আচ্ছা, 3 বছর।
হ্যাঁ
পাশে আরো বড় সাইজের জার্মান শেফার্ড আছে,
হ্যাঁ এখানে একজোড়া বিগ সাইজের জার্মান শেফার্ড আছে, গার্ডের জন্য পারফেক্ট, দেখার মতো। যদি কোনো ভাই নেয়, কোনো দর্শক খামারের জন্য বা কোনো গার্ডের জন্য যদি নিতে চায়, এই জোড়াটা নিতে পারে, অনেক বেশ ভালো কোয়ালিটি হইব। এই জোড়াটা আপনার চ্যানেলের মাধ্যমে 80,000 টাকা ভাই। হ্যাঁ এটা ফিক্সড প্রাইস ভাই।
80,000 টাকা। তো ভাই আপনার তো আরো বড় জার্মান শেফার্ড ছিল, ওগুলো কই ভাই?
ভাই সবই সেল হয়ে গেছে আমার এখানে ভাই, এক সপ্তাহের বেশি কুকুর থাকে না, দেখেন পুরো খামারই খালি হয়ে গেছে গা, কুকুরই পাইতাছি না ভাই এখন কেনার মতো। আর যদি কেউ কুকুর বিক্রি করে আমার সাথে যোগাযোগ করতে পারে ভাই।
যোগাযোগ করবেন।
আর এখানে একটা লং করে
ভাই এখানে কি চলতেছে এখানে?
ভাই খামার দেখেন পরিষ্কার করতেছে, তারপর একটু স্প্রে করে দিতেছে যে কুকুরের যে গরমটা হিট স্ট্রোকটা যে না করে, ঠিক আছে, এই জন্য কুকুরের শরীরে একটু হালকা হালকা করে পানি মেরে দিতেছে। কিন্তু পানিতে অনেক সময় দেখা যায় পশমে অনেক সময় চুলকানি টুলকানি হয়ে থাকে। তারপর আমরা কুকুর মনে করেন এখন আবার সাইরা দিব, সাইরা দেওয়ার পরে কুকুরে অটোমেটিক শুকায় যাবো, শুকায় গেলে মনে করেন কুকুরগুলো আরামে মনে করেন ঘুমায় থাকতে পারবো।
তো আসেন আমরা আরো কুকুর দেখি।
হ্যাঁ আরও কুকুর আছে, এখানে একটা লং কোটের ফিমেল আছে দেখার মতো শো লাইনের।
হ্যাঁ,
এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নেয় ভাই 60,000 টাকা ফিক্সড প্রাইস।
60,000 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর দেখার মতো কোয়ালিটি, হিটা হিসাব দু একদিনের ভিতরে।
আচ্ছা, তারপর এখানে অনেকগুলো বাচ্চা আছে।
ভাই আজকে বাম্পার অফার দিয়ে দিব আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। জার্মান শেফার্ড মিট কোটের পাপ্পি, দুইটা মেল আছে দুইটা ফিমেল আছে।
হ্যাঁ,
যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নেয় ভাই 25,000 টাকা ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ 25,000 টাকা, 3 মাস বয়স, ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট।
25,000 টাকা কমপ্লিট করা আছে মাশাআল্লাহ।
আমার থেকে ভাই সবাই মনে করেন সবসময় কম দামি অল্প দামি মনে করেন কুকুর পাইবো ভাই।
আচ্ছা, পাশে এগুলো কি ভাই?
এগুলো ভাই একজোড়া বুল্লি, ফিমেলটা প্রেগনেন্ট আছে, এই জোড়াটা যদি কেউ নেয় নিতে পারে।
পাকিস্তানি বলি যেটাকে বলে।
হ্যাঁ পাকিস্তানি বুল্লি লিখিত দিয়ে দিব ভাই, ফিমেলটা প্রেগনেন্ট আছে
হ্যাঁ, আচ্ছা, তো কত পড়বে ভাই বুলিগুলো?
ভাই। যদি এই জোড়াটা কেউ নেয় 3 লাখ টাকা পড়বো ভাই প্রেগনেন্ট অবস্থায়।
3 লাখ টাকা জোড়া।
হ্যাঁ জোড়া, বাচ্চা হইলে মনে করেন টাকা উঠা যাবো ভাই।
আচ্ছা, তো ভাই পাশের এগুলো
পাশে এখানে আছে একটা জার্মান শেফার্ড ফিমেল মিট কোডের, এটা যদি কোনো ভাই নেয় 30,000 টাকা ভাই।
30,000 টাকা করে।
হ্যাঁ ব্রিডিং করাইতে পারবো, বাচ্চা নিতে পারবো।
আচ্ছা,
আর এখানে একটা রটটেলার জোড়া মনে করেন আমি সেল করছিলাম এক ভাইয়ের কাছে, সে আবার বাইরে চলে গেছে যত্ন অযত্নর কারণে স্কিন ডিজিজ হয়ে গেছে, শরীরে পশম টশম উঠে আছে। আমরা ডাক্তার দেখায়া না উনার কাছে হয়েছে, কুকুর নিয়ে যত্ন করতে পারেনি গা, অযত্নর কারণে মনে করেন কুকুরগুলো এরকম হয়েছে।
এটা কি আপনার কাছে হয়েছে নাকি ওনার কাছে হয়েছে? আচ্ছা,
তার কাছে 1.5 মাসের মতো ছিল কুকুরগুলা।
আর আপনি ট্রিটমেন্ট কি করতেছেন?
ট্রিটমেন্ট ভাই সুই টুই দেওয়া শেষ, এখন মনে করেন পশম উঠতেছে।
মানে ইনজেকশন দিছে, ভেটের ইয়া করেই তো দিছে।
হ্যাঁ সব, হ্যাঁ আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে ডাক্তার দেখাইতেছে। আর আলহামদুলিল্লাহ দুটোটা কুকুর সুস্থ আছে, হেলদি আছে।
দেখ আমরা আপডেট দিব সুস্থ কিরকম হইলো।
হ্যাঁ সুস্থ হয়েই গেছে ভাই, পশম উঠে গেছে অলরেডি।
আচ্ছা,
আর এখানে একটা বিগ সাইজের জার্মান শেফার্ড আছে লং কোটের, ঠিক আছে।
মাশাআল্লাহ বিশাল বড়।
জোড়াটা বাইর কর, বাইর করে দেখা বাইরে।
সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে আমাদের কুকুর বাইর করছে, অনেক শব্দ, আশা করি মাফ করবেন। তো আমাদের দুইটা কুকুর দেখানো হবে এখন। তো ভাই এত শব্দ কেন ভাই?
ভাই কুকুর বাইর করছি তো এই জন্য শব্দ রইতাছে। এই দুইটা লং কোটের ভাই,
ভাই কুকুরটা আমাদের দেখান। মাশাআল্লাহ খুবই সুন্দর,
অনেক প্লেফুল দেখার মতো ভাই।
অনেক বড় সাইজের। আচ্ছা ভাই এটা কি কোটে আছে?
ভাই long coat, long coat
Long coat. আচ্ছা এটা একটু ঘুরে দেখান আমাদের। এখানে দাম কত পড়বে ভাই এগুলো?
ভাই, কোনো ভাই যদি না 1,20,000 টাকা ভাই। হ্যাঁ দেখার মতো একটা জোড়া ভাই।
1,20,000 টাকা। খুবই সুন্দর, ছাড়ে দিছে, কোনো অ্যাগ্রেসিভও না।
না না প্লেফুল আছে ভাই।
আচ্ছা ভাই আপনার কাছে সামনে আর কি কি কুকুর পাওয়া যাবে?
ভাই আমার কাছে সব ধরনের কুকুরই পাওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ
তো ভাই আপনার ঠিকানাটা বলে দেন, আর কিভাবে আপনি ডেলিভারিটা দেন?
ভাই আমার ঠিকানা হয়েছে ভাই, আমি সব জায়গায় কুকুর ডেলিভারি দিয়ে থাকি, আমি না যেতে পারলে যে টিপু আছে, টিপু যায়, ঠিক আছে। আর আমার লোকেশন হয়েছে মিরপুর কালশি ভাই।
কালশি।
হ্যাঁ মিরপুর কালশি এসে কলা ফোন দিলে হইব ভাই, ওইখানে আমার এখানেই খামার
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা কিরকম নেন?
ভাই। ডেলিভারি চার্জ জায়গা বুঝে মনে করেন ডিপেন্ড করে।
জায়গা বুঝে ডিপেন্ড করে।
হ্যাঁ আপনি এই জোড়াটা দেখেন ভালো করে, এই জোড়াটা অনেক পারফেক্ট একটা জোড়া ভাই, লং লং করে দেখার মতো বিগ সাইজ ভাই।
পারফেক্ট জোড়া। এটা কি পেয়ার করা আছে?
হ্যাঁ পেয়ারা আছে ভাই, ফিমেলটা হিটা এসে পড়বো। মেলের বয়স চলতেছে 8.5 মাস, আর ফিমেলের বয়স চলতেছে 11 মাস।
11.5 মাস।
হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া ভাই।
আচ্ছা সুন্দর, অনেক সুন্দর জোড়া, সাইজও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ প্লেফুল।
তো দেখতে পাইলেন আজকের কুকুরগুলো আপনাদের দেখালাম সেট আপে। সামনে আরো কুকুর আসলে বা বাচ্চা হবে ভাই সামনে কোনো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, কুকুর অনেকগুলো প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে আবার অন্য।
তো বাচ্চা হলে আমরা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক জায়গায় বাচ্চা আছে, বাচ্চাগুলো আসবে
ভাই এই ঘরের মধ্যে এতগুলা কুকুর আনছেন কেন?
ভাই। বাচ্চাগুলো ভালো করে দেখাই দেন দর্শকদের। এই বাচ্চাগুলো 25,000 টাকা, আর এই বাচ্চাগুলো ছোট দেখা 15,000 টাকা ভাই।
ছোট দেখা 15,000 টাকা।
হ্যাঁ ছোট দেখা 15,000 টাকা, আর এগুলো বাচ্চা ভ্যাকসিন দেওয়া সব কমপ্লিট, এগুলো বাচ্চা 25,000 টাকা ফিক্সড প্রাইস ভাই। বাচ্চাগুলো ভালো করে কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চাগুলো এই জন্য বাই করছি। বাচ্চাগুলো একটু বড়, হ্যাঁ একটু বড় হয়ে গেছে তো, বড় বাচ্চা কিন্তু ভাই ঠিকই ভালো ভাই, ছোট বাচ্চা রিস্ক থাকে বেশি।
আচ্ছা এখানে সব কুকুরগুলো আসছে,
আর এইগুলা 3 মাস হয়ে গেছে বয়স, এগুলা পুরো একবারে সুস্থ থাকবে বাচ্চা, এখন আর রোগ বালাই এগুলো ধরতে পারবে না।
এখন আর কোনো রোগ বলার সমস্যা।
আর বাচ্চা কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আচ্ছা সুন্দর আছে। বড়গুলো 25, ছোটটা 15।
হ্যাঁ বড়গুলো 25,000 টাকা পার পিস, আর ছোটটা 15,000 টাকা। এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে ভাই, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, কেমন লাগলো সবাই জানাবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।